হাই বন্ধুরা, welcome back to our channel Mom and Tanvi. আজকে আমরা তোমাদের দেখাবো আমাদের মিনি কিচেনের কিছু নতুন বাসনপত্র, যেগুলো আমরা মেলা থেকে কিনে এনেছি, বারোদোলের মেলা থেকে। তো চলো কি কি কিনেছি তোমাদের এক এক করে দেখাতে থাকি। প্রথমে এ দেখো দুটো আমরা মিনি মিনি কাঁচের গ্লাস কিনেছি, দুটো কিনেছি, একটা তানভীর আর একটা আমার। কোনো জুস মুস বানালে এটাতে হবে। বাটি ব্ল্যাক কালারের, এটা মাটির নয়, এটা প্লাস্টিকের, খুব কিউট দেখতে। তারপরে কিনেছি একটা স্টিলের ছুরি, এটা মিনি পাইনি, তো এইটা আমাদের আলু মালু কাটার কাজে, সবজি কাটার কাজে লাগবে। তারপরে একটা কিনেছি এরকম বাটি, এই দেখো, কিছু ঢেলে রাখার জন্য বা কিছু ময়দা টয়দা মাখার জন্য লাগবে এটা। তারপরে কিনেছি দেখো একটা কি সুন্দর হাঁড়ি, এটাতে আমরা কখনো ভাত রান্না করে তোমাদের দেখাবো। আর এর একটা ঢাকনাও আছে, এই দেখো, এই দেখো ঢাকনা আছে, আর এইখানে ভিতরে বেশ অনেকটা জায়গা আছে, এই দেখো খুব সুন্দর কিউট। তারপরে দেখো একটা কিউট বালতি, এটাতে করে আমরা জল আনবো মিনি কিচেনে রান্না করার জন্য। তারপরে কিনেছি একটা টিনের এরকম গামলা মতো, আর একটা এরকম চৌকো বাটি আমার খুব পছন্দ হয়েছিল, আমরা মিনি কিচেনের জন্য নিয়েছি। আর একটা ছোট্ট ডিশ নিয়েছি এরকম। আর নিয়েছি একটা এরকম নৌকা বাটির মতো, এখানে কোনোদিন পকোড়া মকোড়া ভেজে তোমাদের সাজিয়ে দেখাবো আমাদের মিনি কিচেনে। তারপরে কিনেছি এই কড়াইটা, আমার কড়াই আছে কিন্তু এই কড়াইটা খুব পছন্দ হয়েছিল বলে এই কড়াইটাও নিয়ে এসেছি। আর কড়াইটা একটু বড় আছে, যে কিছু যদি মাংস টাংস রান্না করি তো এতে করা যাবে। আর একটা কিউট গ্লাস কিনেছি, তানভি এতে করে মিনি কিচেনে জল খাবে, তাই তো। ঝুড়ি কিনেছি, এতে আমরা শাকসবজি আলু রাখবো। এরপরে আমরা কিছু মাটির মিনি জিনিস কিনেছি, হাঁড়ি কড়াই, সেগুলো তোমাদেরকে এবার দেখাই চলো। এটা একটা মাটির হাঁড়ি আর একটা কি সুন্দর ঢাকনা, এই যে, এই দেখো এরকম দুটো বাটি, আর এই দেখো দুটো গামলা মতো কিনেছি, মোট চারটে। দুটো মাটির কড়াই, একটা যদি কখনো ভেঙে যায় তার জন্য। আর একটা দেখো ছোট্ট কিউট উনুন আছে এর মধ্যে, তো এই উনুনটা এর মধ্যেই ছিল। আর এই যে কড়াই বসানোর মতো। আর একটা কি এর মধ্যে ছিল কলসি, আর একটা এর মধ্যে ছিল জগ। তো জগটা আমি প্রথমবারই দেখেছি, আমার আগে কলসি ছিল কিন্তু জগ ছিল না, এইটা। আর একটা এরকম ঝাঁঝরি ছিল, এই দেখো এরকম একটা ঝাঁঝরি কিনেছি। আর একটা মাটির গ্লাস। আমাদের মাটির রান্নাবাটির বাসনপত্র তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।